একশো বছর আগে গরু রাখতো যে ছেলেটা ওই ছেলেটা আমাদের চেয়ে ভালো সেই ছেলেটার নাম জানেন সেই ছেলেটা গরু রাখত বাংলাদেশের আব্দুল সামাদ এক সময়কার পররাষ্ট্রমন্ত্রী আজাদের বাবার বাড়ি বুড়াখালী খালি মিয়ার বাড়িতে গরু রাখত যে ছেলেটা তার নাম ছিল শাহ আব্দুল করিম জীবনের তেরো দিন স্কুলে গেছে সেই শাহ আব্দুল করিম একটা গান লিখে গেছে সেই গানটা হলো আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটা কি আপনারা শুনছেন সেই গানের শেষ লাইনটা হলো মানুষ ছিল সরল ছিল ধর্ম বল এখন সবাই পাগল বড় লোক হইতাম কথাটা ঠিক না বেটি এখন সবাই পাগল বড় লোক হইতাম এই যে বড়লোক হওয়ার পাগলামি শুরু হয়েছে সেই কারণে এই সমাজে এখন দ্বন্দ্ব সেই কারণে এখন অবৈধভাবে ক্ষমতায় চাই সেই কারণেই আমরা অন্যায়ভাবে রাজসিং দীর্ঘদিন বসে থাকতে চাই কারণ ক্ষমতা থাকলেই টাকা লুট করা যায় কেরানি হয়েও চারশো কোটি টাকা তিন মাসে লুট করা যায়